কৌশলে বলতে চাই, আসলে কৌশলে এখন আর চলে না, ফেতনার যুগ চলে তো। এই কৌশলে বলতে বলতে এই যে রাস্তায় চুরি হইতেছে, রাস্তায় ওই যে ছিনতাই করতেছে, কৌশল করতে করতে মানুষরে মাইরে ফেলতেছে, কৌশল করতে করতে, কৌশলে বলতে বলতে ঘর পুড়াই দিতেছে, বাড়ি পুড়াই দিতেছে, ব্যবসা বাণিজ্য পুড়াই দিতেছে, কারখানা পুড়াই দিতেছে। অথচ যদি জোরে জোরে প্রচার করে যে এইটা হারাম, ময়দানে হাশরে বিচার হবে, এর মা বান্দার হক ক্ষমা হবে না, কেউ এসব করবেন না। আর আরেকটা যদি মাসলা প্রচার করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যা চুরি করবে ময়দানে হাশরে সেইটা মাথায় নিয়ে দাঁড়ায় থাকবে। আমি যদি এই যে এইটা চুরি করি, যে এইটা চশমার, ময়দানে হাশরে আমাকে এই যে এইটা মাথায় নিয়ে দাঁড়ায় থাকতে হবে। আর লেখা থাকবে কি, চশমার খাপ চোর। ভালো করে বুঝে নেন। যদি কেউ বই চুরি করে, বই মাথায় নিয়ে দাঁড়ায় থাকতে হবে। যদি কেউ টাকা চুরি করে, টাকা মাথায় নিয়ে দাঁড়ায় থাকতে হবে। যদি কেউ মানুষের জিনিস চুরি করে, নিয়ে দাঁড়ায় থাকবে, সোনা দায়না এই। আর যদি কারো 1 টাকা যদি ক্ষতি করে, মানুষের হক যদি নষ্ট করে, ময়দানে হাশরের বিনিময়ে আল্লাহ নিজে দেবে, কান্তরা নামক চেকপোস্টে, পুলসিরাতের আগে।